হয়তো ফলো বাটন সেট করেছেন কিন্তু আপনাদের ফলোয়ার্স তেমন বাড়ে না, কারণ আপনাদের ফেসবুকে এমন কিছু সেটিংস আছে যে সেটিংসগুলো অন না করার কারণে বা অফ না করার কারণে আপনাদের ফলোয়ার তাড়াতাড়ি বাড়তেছে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আপনাদের ফেসবুকের ফলোয়ার দ্রুত গতিতে বাড়াতে পারবেন।
আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের ফেসবুকের প্রোফাইলটি অবশ্যই on professional mode on করে নিতে হবে। তারপর আপনাদের ফলো বাটন সেট করে দিবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
প্রথমে আপনারা Facebook ওপেন করবেন। Facebook ওপেন করার পরে আপনারা ডাইরেক্ট চলে যাবেন এখানে রাইট সাইডে থ্রি লাইন অপশনে। থ্রি লাইন অপশনে টাচ করার পরে একটু নিচের দিকে যাবেন। এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে দেখেন সেটিং অপশন চলে আসছে। আপনারা এই সেটিং অপশনে টাচ করবেন। সেটিং অপশনে টাচ করার পরে একটু নিচের দিকে যাবেন। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ডিফল্ট অডিয়েন্স সেটিং। আপনারা এই ডিফল্ট অডিয়েন্স সেটিংয়ে টাচ করবেন। এখানে টাচ করার পরে তিনটা অপশন আছে। এখানে সচরাচর কাস্টম সিলেক্ট করা থাকে। আমি এখানে পাবলিক your current setting এটা অন করে দিয়েছি। অবশ্যই আপনারা এখানে এটা অন করে দিবেন। এখান থেকে নিচে এই যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে কনফার্মেশন করে ডান করে ওকে করে দিবেন। তারপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে সেটিংয়ে যখন আসবেন, এখান থেকে দেখেন একটু নিচে চলে যাবেন। এখানে how people find and contact you, আপনারা এই অপশনে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এখানে দুইটা সেটিং আছে। একটা হচ্ছে who can send you friend request, আরেকটা হচ্ছে who can see your friend list. এখান থেকে প্রথমে এই who can send you friend request এটা ওপেন করবেন। এখানে generally every one option on করা থাকে, তো আপনারা এখান থেকে অবশ্যই এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা অন করে দিবেন। তারপরে এই যে সেভ অপশন আছে, এখানে সেভ করে ডান করে দিবেন। আবার একটু ব্যাকে চলে যাবেন। এই অপশনটা অবশ্যই আপনারা অন করে দিবেন। Do you want to search engine outside of Facebook to link your profile, তার মানে হচ্ছে আমি নিজের ভাষায় বলতেছি, সেটা হচ্ছে Facebook ছাড়া অন্য কোনো সার্চ ইঞ্জিনে আপনার ফেসবুক প্রোফাইলটি শো করবে কি করবে না, এটা অবশ্যই অন করে দিবেন। তারপর আর একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন অনেকগুলো অপশন আছে এখানে। এই অপশনগুলো অবশ্যই আপনারা পুরোটাই পাবলিক করে দিবেন এখানে। তো এখানে দেখেন প্রথমে যেটা জিনিস লেখা আছে who can follow me, এখানে যখন টাচ করবেন এখানে দেখেন এই যে পাবলিক অপশন আছে, এটা অবশ্যই এই যে টিক চিহ্ন দিয়ে দিবেন এখানে, এখানে মার্ক করে তারপরে এই যে নিচে সেভ করে দিবেন, সেভ করে ওকে করে দিবেন। আবার ব্যাকে যাবেন, তারপরে who can see your followers on your timeline, আপনারা এখানে যাবেন। এখানে টাচ করার পরে দেখবেন তিনটা অপশন আছে। এখানে জেনারেলি যে কোনোটা এখানে সিলেক্ট থাকতে পারে, তবে আপনারা এখান থেকে এটা পাবলিক করে দিয়ে নিচে সেভ করে দেবেন। তারপরে আবার ব্যাকে চলে যাবেন, who can see the people and list you follow এখানে লেখা আছে, এটা টাচ করবেন। টাচ করার পর এখানে অনেকগুলো অপশন থাকবে, এখান থেকে এই যে পাবলিক সিলেক্ট করে নিচে সেভ করে দেবেন। তারপরে who can comment your public post এটা টাচ করবেন, এখানে তিনটা অপশন থাকবে, এটাও আপনারা এখান থেকে পাবলিক করে দেবেন। তারপরে নিচে চলে যাবেন পোস্ট নোটিফিকেশন, এখানেও সবগুলো থাকবে, তবে এখান থেকে অবশ্যই এটাও পাবলিক করে দিবেন, নিচে গিয়ে সেভ করে দিবেন। তারপরে এখানে দেখেন এটা পুরোটা পাবলিক হয়ে যাওয়ার পরে এখানে নিচে দুইটা অপশন থাকবে, এখানে এই দুইটা অপশনের দুইটা বাটনই আপনারা এখান থেকে অবশ্যই অন করে দিবেন। তো বন্ধুরা আর কিচ্ছু করতে হবে না, বাস হয়ে গেল আপনাদের সেটিং। আপনারা জাস্ট দেখতে থাকুন আপনাদের ফেসবুকে কিভাবে ঝড়ের গতিতে আপনাদের ফলোয়ার্স বেড়ে যায়। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, লাগলেও কমেন্টে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতেও সহায়তা প্রদান করে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।